Welcome everyone, আজকের ভিডিওতে আমি দেখাবো একটা শর্টস চ্যানেল থেকে কি পরিমাণের ইনকাম করা সম্ভব এবং আপনারা কিভাবে করবেন। একটা চ্যানেল মাত্র পাঁচ মাসে আট লাখ প্লাস সাবস্ক্রাইবার হয় এবং মান্থলি ইনকাম তার বিশ লাখ টাকার মতো থাকে। এই জিনিসটাকে কিভাবে মাত্র পাঁচ মাসে কমপ্লিট করলো, ইভেন আমি নিজেও এই কাজটা করতেছি, সেটা কিভাবে করতেছি এবং কোথা থেকে কি করতেছি, এই সমস্ত প্রসেস আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে এই চ্যানেলটাতে আসলে কি কন্টেন্ট দিচ্ছে। দেখেন এখানে কালার মিক্সার মাস্টার, এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা মাত্র পাঁচ মাসে আট লক্ষ আঠাইশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, ভিডিও পাবলিশ হয়েছে দুইশো। সো এইখানে দেখেন, আমি যদি মোড়ে ক্লিক করে দেখি যে আসলে এই চ্যানেলটা কবে জয়েন করছে, সো আমি মোড়ে ক্লিক করলাম, এইখানে দেখেন জয়েন আগস্ট তেইশ দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্টে জয়েন হয়েছে, এটা ডিসেম্বর চলতেছে, মাত্র পাঁচ মাস এই চ্যানেলের বয়স, সাবস্ক্রাইবার হয়েছে আট লক্ষ আঠাইশ হাজার প্লাস। এখন চলেন আমরা দেখি যে এই চ্যানেলের সম্ভাব্য ইনকাম কত। সো আমরা এইখান থেকে সোশ্যাল ব্লেডে চলে আসলাম। এইখান থেকে দেখেন এটার মান্থলি সর্বনিম্ন ইনকাম হচ্ছে একুশ হাজার প্লাস ডলার এবং সর্বোচ্চ ইনকাম হচ্ছে তিন লাখ প্লাস ডলার। আপনি কি ইমাজিন করতে পারেন যে আসলে এইটার ইনকামটা কোন লেভেলে হয়? আপনারা অনেকেই বলবেন যে শর্টস চ্যানেল থেকে কি এই পরিমাণে ইনকাম আসলেই পসিবল কিনা? আমি বলবো হ্যাঁ, এই চ্যানেল থেকে এই পরিমাণ ইনকাম আসলেই পসিবল। কেন পসিবল এটা আমি আপনাদেরকে বলছি। এই চ্যানেলের ক্যাটাগরিগুলো দেখেন, মানে কান্ট্রিটা দেখেন, সেটা হচ্ছে ইউএসএ কান্ট্রি, অর্থাৎ এই চ্যানেলটা যে আছে এই চ্যানেলের ভিউগুলো যে আসে এটা ইউনাইটেড স্টেটের ভিউ আসে, কিংবা আমি আপনাদেরকে মানে পরীক্ষা করে দেখছি, আমরা নিজেরাও এই কন্টেন্টটা পাবলিশ করতেছি। সো এইখানে আসলে ম্যাক্সিমাম ভিউ আসে ইউনাইটেড স্টেট থেকে, আর বাকি আদার্স কান্ট্রিগুলো থেকেও আসে, বাট সবচাইতে বেশি ভিউ আসে ইউনাইটেড স্টেট থেকে। আর আপনারা জানেন যে ইউনাইটেড স্টেট কিংবা ইউএস থেকে ভিউ আসলে সেটার রেভিনিউ আসলে কি লেভেলের হয়। এখন এই চ্যানেলটাতে আসলে ভিডিওগুলো কি আমি যদি একটু দেখি, আমি এখান থেকে ধরেন একটা ভিডিও ওপেন করি, এখানে দেখেন আমি এখান থেকে সাউন্ডটা মিউট করে দিচ্ছি। এখানে দেখেন জাস্ট ওরা কি করতেছে, কালারটা মিক্স করতেছে। দেখেন এখানে গ্রিন কালারের সাথে হোয়াইট টাইপের একটা কালার দিয়ে দিল, দেন হচ্ছে এখানে হটসন থেকে এখানে হোয়াইট দিয়ে দিল, দেন একটা মিক্স করে দিল, মিক্স করে আসলে কি কালারটা হচ্ছে সেটা এখানে লিখে দিল। মানে একদম সিম্পল একটা ভিডিও, মানে বাচ্চারা করতে পারবে এইরকম একটা ভিডিও। এখন এই ম্যাটেরিয়ালসগুলো কোথায় পাবেন কিংবা এইভাবে ভিডিওগুলো আপনারা কিভাবে ক্রিয়েট করবেন সেটাও আমি দেখাবো, কারণ আমরা নিজেরা করতেছি, কি কি ম্যাটেরিয়ালস লাগবে, কোথায় থেকে নিতে পারবেন, এই সব প্রসেস কিন্তু আমি দেখাবো। তার আগে চলুন আমি আপনাদেরকে দেখাই যে এই চ্যানেলে আসলে ভিউটা কেমন হয়। সো আমি এখান থেকে এই চ্যানেলে চলে যাচ্ছি। এখান থেকে স্ক্রল করে যদি আমি একটু নিচে আসি, এখানে দেখেন দুইশো বাহাত্তর মিলিয়ন ভিউ, একচল্লিশ মিলিয়ন ভিউ এবং ত্রিশ মিলিয়ন ভিউ। আপনারা ভাবতে পারতেছেন যে আসলে এই কন্টেন্টটাতে কি পরিমাণ ভিউ হচ্ছে। এই যে দুইশো বাহাত্তর মিলিয়ন ভিউ হয়েছে, এই কন্টেন্টটা যদি আমি একটু ওপেন করি দেখতে পারবেন আপনারা। আমি একটু সাউন্ডটা মিউট করে দিই। এখান থেকে জাস্ট কালার মিক্স করতেছে, মানে একটা পাত্র নিছে, একটা চামিচ নিছে আর কালার নিছে, দুইটা কালার একসাথে করতেছে, এটা মিক্স করতেছে, কি হচ্ছে সেটা দেখাচ্ছে। মানে জাস্ট একদম বাচ্চাদের টাইপের কন্টেন্ট, বাট এটাতে হিউজ ভিউ এবং হিউজ ইনকাম দিচ্ছে। এই মুহূর্তে ইউনাইটেড স্টেট থেকে ভিউ আসতেছে। দেখেন এখানে লাইক পড়ছে, মানে একদম লাইকই হয়েছে ফোর মিলিয়ন প্লাস। তাহলে বুঝতেছেন যে আপনারা যারা ইউটিউবে শর্টস ক্রিয়েট করে ইনকাম করতে চান তাদের পসিবিলিটিটা আসলে কতটুকু, এবং আপনারা যারা কপি পেস্ট নিয়ে কাজ করেন তাদেরকে আমি বলবো যে আপনারা এই যে যে কন্টেন্টটা আছে এটা অর্গানিক একটা কন্টেন্ট, এই কন্টেন্ট নিয়ে কাজ করেন, আপনাদের চ্যানেলে কোনো রকম মানে সাসপেন্ড হওয়ার ইস্যু থাকবে না, কিংবা কোনো রকম রিইউজ কন্টেন্ট আসবে না, কিংবা মনিটাইজেশন নিয়ে কোনো প্রবলেম পোহাতে হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে এবং হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল কন্টেন্ট আপনি বানাবেন। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ভিডিও মিক্স, কারণ আপনারা অনেকেই মনে করতে পারেন যে একই পাত্র কিংবা একই কালার যদি আমরা ইউজ করি তাহলে আমাদের রিইউজ কন্টেন্ট আসবে কিনা। না, এখানে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটা ইয়ে মিক্স, মানে ডিফারেন্ট ডিফারেন্ট আছে। সো সেই ক্ষেত্রে আপনার কোনো রকম কোনো কপিরাইট ইস্যু কিংবা হচ্ছে আপনার রিইউজ কন্টেন্ট আসার কোনো পসিবিলিটি নাই। এখন চলেন আমরা দেখি যে আসলে এই জিনিসগুলা কিংবা এই ম্যাটেরিয়ালসগুলো আমাদের কিনতে কিংবা আমাদের এই সেটআপটা রেডি করতে কত টাকা খরচ হবে। আমি যেটা করতেছি আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আপনার যে হাতে থাকা স্মার্টফোনটি আছে সেটা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিও রেকর্ডের জন্য আলাদা কিছু করতে হচ্ছে না। দুই নাম্বার হচ্ছে পাত্র। এই যে দেখেন এই পাত্রটা হচ্ছে আমরা কিনছি হচ্ছে একশো ষাট টাকাতে। এই পাত্রটা আমি কিনছি, যার কারণ হচ্ছে আমি এই লিঙ্কটা বের করে রাখছি। এইখানে আমি যেগুলো দেখাবো এই সবগুলাই আমি কিনছি। সো আমি সম্ভব হলে আমি এখানে ছবি অ্যাড করে দিবনি, আমার কাছে এই মুহূর্তে এই সবগুলাই আছে যেগুলো আমি দেখাচ্ছি। আমি যদি এটা হিসাব করি যে আসলে আমাদের এই সেট আপটায় কত লাগছে, ধরেন ফোন তো আপনার আছে, এই পাত্রটা কিনতে লাগতেছে আপনার একশো ষাট টাকা। আমি এখানে একশো ষাট টাকা ধরতেছি, একশো ষাট প্লাস হচ্ছে, তারপর হচ্ছে আপনার কি লাগবে, রং লাগবে। এখানে দেখেন পঁচানব্বই টাকায় আমি এই অনেকগুলা রং পেয়ে যাচ্ছি, যেগুলো আপনার এই যে যে ভিডিওগুলো আছে দেখেন এখানে ডিফারেন্ট ডিফারেন্ট রং আছে। এই পঁচানব্বই টাকায় কিন্তু আমি অনেকগুলা রং পেয়ে যাচ্ছি। সো আমি পঁচানব্বই টাকা এখানে প্লাস করব, এখানে প্লাস করব হচ্ছে পঁচানব্বই টাকা, দেন হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা হয়েছে। তারপর আমাদের কি লাগবে, তারপর এখানে দেখেন ভিডিওতে আমি একটু দেখাই, তারপর হচ্ছে লাগবে একটা চামিচ। সো কোন চামিচটা নেবেন, এখানে দেখেন নব্বই টাকায় চামিচ। সো এই এখানে আরেকটা আমি চামিচ অর্ডার করছিলাম, যেটা এটা দেখেন এখানে যেই চামিচটা ইউজ করতেছে, এই আমি একটু ভিডিওটা ওপেন করে দেখাই আপনাদেরকে। এই দেখেন এই যে চামিচটা, এই সেম চামিচটাই আপনি এই যে এই চামিচটাই আপনি কিনতে পারবেন। এটা কত, উনষাট টাকা, সরি উনসত্তর টাকা। উনসত্তর টাকা যদি আমি প্লাস করি, দেখেন এখানে মোট টাকার পরিমাণ হয়েছে তিনশো চব্বিশ টাকা। এর সাথে আপনি আরও একশো বিশ টাকা ধরেন, পাঁচশো টাকায় ধরেন আপনি পাঁচশো টাকায় কিন্তু আপনার পুরো সেট আপ রেডি। কোনো রকম কোনো কপি করতে হবে না আপনার কন্টেন্টে, একদম হান্ড্রেড পারসেন্ট ইউনিক কন্টেন্ট আপনার রেডি, মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকায় মিনিমাম আপনি একশো ভিডিও বানাইতে পারবেন। অর্থাৎ আপনি যদি একশো ভিডিও বানান, আর ও দেখেন ওর চ্যানেলে মাত্র দুইশো ভিডিও দিয়ে আট লাখ সাবস্ক্রাইবার হয়েছে, আপনার ধরেন আট লাখ হইল না, আপনার দুই লাখ হইল, সেক্ষেত্রে দুই লাখ সাবস্ক্রাইবারে কিন্তু মোটামুটি ভালো একটা ভিউ আসবে এবং আপনার চ্যানেলটাও কিন্তু গ্রো হবে। সো এই যে যে বিষয়টা আপনারা আসলে কতটুকু বুঝলেন কিংবা কতটুকু আপনাদের ভিতরে মোটিভেশন কাজ করলো আমি জানি না, বাট আমি পার্সোনালি এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা দেখে অনেক মোটিভেট হয়েছি এবং আমি নিজে এই জিনিসগুলো সংগ্রহ করছি এবং আমি নিজে ভিডিও বানাচ্ছি। প্রাইভেসির কারণে আমি আমার চ্যানেলটা শেয়ার করতেছি না। যদি আপনারা চান যে আসলে আমার চ্যানেলটা দেখতে কেমন ভিউ হচ্ছে, সে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাইতে পারি। এই টপিকটা শেয়ার করার রিজন হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে আপনারা অনেকেই কপিরাইট কন্টেন্ট নিয়ে কিংবা হচ্ছে কপি পেস্ট কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, যারা দিন শেষে হতাশ হচ্ছেন এবং ইউটিউব ছেড়ে যাচ্ছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। আপনারা মাত্র পাঁচশো টাকায় একটা সেট আপ রেডি করবেন, আপনারা ইউনিক কন্টেন্ট বানাবেন, আপনাদের ইউটিউবে আপলোড করবেন এবং সেইখানে ইউএস এর ভিউ নিয়ে আসবেন, সেখান থেকে ইনকাম করবেন। এই হচ্ছে মূল বিষয়। আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এরপরেও যদি আপনাদের মনে হয় কোনো বিষয় কমতি আছে কিংবা কোনো বিষয় বোঝানোর ঘাটতি আছে, সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন কিংবা আপনাদের প্রবলেম কিংবা আপনারা যেটা জানতে চান সেটা জানাবেন, আমি সেটা কমেন্টের রিপ্লাই দিয়ে সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা পরবর্তীতে ভিডিও কী নিয়ে চান সেটাও জানাতে পারেন আমাদেরকে, কিংবা রিকোয়েস্ট করতে পারেন, আমরা সেই সব রিলেটেড কন্টেন্ট আপলোড করব যেসব আপনারা চান। সবশেষে এইটুকু বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়ত আর্নিং রিলেটেড কন্টেন্ট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। কোন কন্টেন্টটা দেখে আপনার আর্নিং শুরু হবে অনলাইন থেকে সেটা আল্লাহই ভালো জানে। তবে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকেন, হয়তো আল্লাহ চাইলে আমাদের মাধ্যমে আপনার অনলাইনের প্রথম ইনকাম কোনো একটা ভিডিও দেখে শুরু হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের সকলকেই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।